আগে
আগে বিক্রি করছি।
আগে একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি।
পঞ্চাশ ষাট বিক্রি, একশো পঞ্চাশ ষাট বিক্রি।
হ্যাঁ,
যে ডিজাইনগুলো লাগে দেখে দেখে নিতে পারবো।
হুম,
এই যে কালোটা সুন্দর সুন্দর ডিজাইন।
এটা অসাধারণ সুন্দর একটা ডিজাইন, এটা সবই বিবেক ব্র্যান্ডের থাকবে।
এই যে
দেখেন কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece এক দোকান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন এবং ওড়নাও থাকবে। তো কম টাকায় যারা ভালো কোয়ালিটি চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখে নিতে এক দোকানে অনেক কিছু, তো তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম কম থাকবে। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য ভালো কোয়ালিটি যাতে কম দামে দেয়। দোকানদার দোকানদার ভাইদের আমি বলি যে আপনারা একটু লাভ কম করেন, সেলটা বেশি দিতে পারবেন না। কারণ আমার আপু ভাইয়েরা অনেক দূর থেকে তারা মাল নেয়, তারা একটা থ্রি পিস এক মাস পর হয়তো অনেকে দাম দেয়। তো সেই ক্ষেত্রে একটু যদি লাভ না করতে পারে তাদের কিন্তু ওরকম মুনাফা হয় না। তো তাই কথা মেনে কিন্তু ওনারা কিন্তু লাভটা কম করে, সেলটা কিন্তু বেশি দেয়। তো ভিউয়ার্স, তাই আপনি এখান থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন। তাই এখান থেকে বিভিন্ন কোয়ালিটি আপনার পেয়ে যাবেন অন্য ওয়ান পিস টু পিস। তো চলুন কথা নাম্বারে মূল ভিডিওতে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা, ঠিকানাটা বলেন।
আল্লাহ এই দোকান নাম হচ্ছে আল্লাহ দান বস্ত্র বিতান, মাধবদী সোনার বাংলায়, ছয় নাম্বার গলি।
দোকানের নামটা আল্লাহ দান বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, একদম ছয় নম্বর গলি। আচ্ছা, তারপরে বাস স্ট্যান্ডে এসে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর অনেকে যদি আসতে চায় না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
মানে এই কোরিয়ান সার্ভিসে।
হোম ডেলিভারি আছে, কিন্তু কুরিয়ার সার্ভিস এই যে আর করতোয়া সুন্দরবন নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
এই তিনশো টাকা, তিন হাজার টাকা।
তিন তিনশো না তিন হাজার তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন নিতে পারবেন ভিউয়ার্স আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে। আচ্ছা, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান এবং দাম দর কিন্তু কমাই দিতে হবে।
হ্যাঁ ভাই, কমাই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও না গঙ্গা কালামকারী ও না,
এখন দেখাবো উন্না কালাম। হ্যাঁ, গঙ্গা কালামকারী উন্না,
এই দেখেন একটু পিছিয়ে যান। হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু চণ্ডীও নয়, পাঁচ হাতের ওড়না, তাই দাম মাত্র একশো দশ টাকা।
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, পাক্কা পাঁচ হাত, একশো দশ টাকা।
আসলে কিন্তু এটার দাম কম ছিল ভাই, আমি কিন্তু জোর করে বলছি যে ভিডিও কম না দিলে কিন্তু হবে না, কিন্তু ওনা কিন্তু পাঁচ হাতের ওনাটা কিন্তু একশো দশ টাকা দিতে আসলে কিন্তু পনেরো বিশ টাকা থাকে এগুলো।
হ্যাঁ, একশো দশ টাকা, পাক্কা পাঁচ হাত। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, পাক্কা পাঁচ হাত, নামাজি উন্না।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে কি সুন্দর ডিজাইন, এই যে পাঁচ হাতের ওড়না। আসলে কিন্তু পাঁচ হাতের ওড়নাটা কিন্তু বিশ টাকায় বিক্রি করে, ওনারা কিন্তু আমার কথা মতো কিন্তু আজকে দামটা কমাই দিয়েছে।
হ্যাঁ,
বলছি একশো দশ টাকা দিতে হবে পাঁচ হাতের ওড়না। এটা কিন্তু সাড়ে চার হাত না, এটা কিন্তু পাঁচ হাত
এই যে আরেকটা ডিজাইন,
বড় ওড়না, একশো দশ, সম্পূর্ণ ফ্রেশ।
একশো দশ, একশো দশ। হ্যাঁ, ইনটেক।
হ্যাঁ এই যে এই যে এইটা চণ্ডীর মধ্যে, চণ্ডীর মধ্যে কত সুন্দর দেখেন ওড়নাটা।
এই যে একটা সুন্দর চুন্ডির মধ্যে
এই যে ভাইরাল ডিজাইনটা, হুম একশো দশ।
পাক্কা পাঁচ হাত, নামাজি ওন্না হবে একশো দশ টাকা।
তারপরে দেখেন
এই যে আরেকটা ডিজাইন,
আপনি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, অসংখ্য ওড়না আছে কিন্তু সব তো আর খুলে দেখানো যায় না। তো দু তিনটা ডিজাইন, চার পাঁচটা ডিজাইন ভাই দেখা যাচ্ছে, বাদ বাকি নিয়ে নেবেন আপনারা কল দিয়ে দেখে দেখে। এই দেখেন, এই যে একশো দশ, পাঁচ হাতে ওড়না একশো দশ।
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সুন্দর, খুব সুন্দর ডিজাইন, একশো দশ টাকা ডিজাইন।
হুম তারপরে দেখেন
তারপর হচ্ছে দেখাবো one piece, Kalamkari one piece.
Kalamkari one piece, Ganga Ganga Kalamkari one piece, বিভিন্ন ডিজাইন থাকবে কিন্তু, ভাইরাল ডিজাইন থাকবে, স্টেপ ডিজাইন থাকবে, বিশাল বড় বড়ি। হ্যাঁ এই দেখেন, এই যে বিশাল বড় আসলে।
এই যে
আরও দেখেন কালার,
যে কালার আছে,
দাম মাত্র
দাম মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ। এগুলো কত কত বিক্রি করেন আগে?
আগে বিক্রি করছি,
আগে একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি,
পঞ্চাশ ষাট বিক্রি করে,
হ্যাঁ
পঞ্চাশ ষাট।
একশো পঞ্চাশ ষাট বিক্রি করে, কিন্তু আজকে আমার কথা মতো কিন্তু আমাদের দাম কমাই দিয়েছে, ঘর খালি করার পরে কিন্তু একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছে।
ঘর খালি করুন, ঘর খালি করার অফার
আসলে ওনার লাভটা মনে হয় এটা হবেই না, তারপরে কিন্তু আমি বলছি যে ভাই মাল দিতে হবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি কিন্তু এগুলো, মনে করবেন না তাই ইনটেক
আমাদের সব ইনটেক।
হ্যাঁ সব ইনটেক।
মাল, এগুলো একশো চল্লিশ।
যা একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
দ্রুত নিয়ে নেবেন। দেখেন ভিডিও আসলে বেশি দিন থাকবে না কিন্তু মালগুলো, আপনার কিন্তু যে আগে ফোন দেবেন তারা কিন্তু বেশি বেশি ডিজাইন কালার পাবেন। এই দেখেন, তারপরে দেখান। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাম Two piece Ganga Kalamkari two piece, খুব সুন্দর ডিজাইন,
Ganga Kalamkari two piece. এই দেখেন, এই যে আমি কিন্তু এগুলো কিন্তু আসলে বাইরে কিন্তু বেশি বেশি আমি বলছি আজকে কিন্তু দোকান খালি করে অফার দিয়ে দিচ্ছেন, এটা দামটা কিন্তু কমাইতে হবে। দাম মাত্র
তিনশো টাকা
তিনশো টাকা, মাত্র তিনশো, পাকা পাঁচ হাতন না, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু তিনশো তিনশো টাকা পেয়ে যাবেন। আজকে দাম কিন্তু আমি বলে দেবো।
অ্যাকুরেট পাঁচ হাত ওড়না
এই দেখেন
এই যে একটা সুন্দর ডিজাইন,
পুরো
ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আজকের মালটা কিন্তু অফারে পাইতেছেন আপনারা, এটা মনে রাখবেন অফারে কিন্তু।
সুন্দর ডিজাইন, এটা
এই দেখেন এই ডিজাইনগুলো অনেক ভালো মানের কাপড়, এগুলো তিনশো টাকা কিন্তু আজকে টু পিস।
ভাইরাল।
এগুলো তিনশো বিশ টাকা বিক্রি ভাই, কিন্তু আগের ভিডিও তিনশো বিশ টাকা দিচ্ছে।
তিনশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে পাক্কা পাঁচ হাতন না,
পাক্কা পাঁচ হাতে ওড়না, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তিনশো টাকা।
খুব সুন্দর ডিজাইন।
এই যে ভাইরাল ডিজাইন এটা দেখেন, এই যে ভিগলা, এটা কিন্তু তিনশো টাকা থাকবে টু পিস।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
এইসব এইসব ডিজাইন কিন্তু পাওয়া যায় না এখন, তেমন একটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
টু পিস, তিনশো টাকা। হ্যাঁ,
তো এই ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য টু পিস আছে এগুলোর,
আমাতে অনেক হাজার হাজার
হাজার হাজার পিস,
চারটা কালার আছে কিন্তু
থ্রি পিস আছে, হাজার
হাজার হাজার পিস,
টু পিসের চারটা কালার আছে এটা
হাজার টু পিস।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
তিনশো টাকা। ওই দেখেন ওই যে ভাইয়ের কাছে পেটি, এটা দেখছেন যে পেটি, হুম
পেডি অভাব নেই, টু পিস যে প্রত্যেকটা ডিজাইনের পেডি পেডি আছে।
এটা একটা ডিজাইন,
হুম তিনশো। দেখেন এই যে, তো দ্রুত অর্ডার করবেন আপনারা, ভালো বেশি বেশি ডিজাইন কালার পেয়ে যাবেন। আরও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কারণ একটা টু পিস যদি মনে করেন দশ পনেরোটা দেখা তাহলে কিন্তু অনেক সময় হয়ে যাবে, একটা মুভি হয়ে যাবে কিন্তু ভিডিওটা।
এটা একটা ডিজাইন সুন্দর,
তাহলে এই জন্য ওনার স্যাম্পল দেখা যাচ্ছে, বাদ বাকি হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন।
এই যে পাক্কা পাঁচ হাতন না, সুন্দর ডিজাইন।
এই যে তারপরে দেখান, হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, তিনশো তিনশো বিশ টাকা কোয়ালিটি, বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো।
এটা একটা ডিজাইন, মাত্র মাত্র তিনশো টাকা টু পিস।
হুম তারপরে দেখেন
এই যে ওন্না,
এই জন্য
পাক্কা পাঁচ হাত।
তিনশো।
এখন দেখামু লাক্সারি ডিজিটাল দেখামু two piece.
হুম তারপর কি দেখাবেন? Luxury digital two piece, two piece. এটা হলো লাক্সারি হাই কোয়ালিটি, কিন্তু ভালোটা কিন্তু লাক্সারি ডিজিটাল কাপড়গুলো মনে করেন হাতে নিলে বুঝবেন যে কাপড়গুলো কত ভালো, তাও বিবেক ব্র্যান্ডের, বিবেক লেখা আছে যে বিবেক ব্র্যান্ডের, দাম মাত্র
হ্যাঁ, এই যে বিবেক, হ্যাঁ বিবেক লেখা আছে, চারশো আশি,
চারশো আশি।
চারশো আশি টাকা থাকবে। দেখেন এটা কিন্তু দেখেন চারশো আশি, একশো বিশ টাকা সেলার যোগ করলে কিন্তু এটা হাই কোয়ালিটি থ্রি পিস হয়ে যাবে কিন্তু চারশো আশি টাকা লাক্সারি ডিজিটালের টু পিস।
মাত্র চারশো আশি। এই যে পাক্কা পাঁচ হাত না, হ্যাঁ চারশো আশি টাকা।
এই দেখেন এই কালোটা কত সুন্দর, এই যে কালোটা, এটা অসাধারণ সুন্দর একটা ডিজাইন, এটা সবই বিবেক ব্র্যান্ডের থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে কালোটা সুন্দর সুন্দর ডিজাইন। এই যে বিবেক,
দেখেন কত সুন্দর,
এটার মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
হুম অসংখ্য ডিজাইন কালার আছে কিন্তু।
আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন।
কয়েকটা স্যাম্পল দেখা যাচ্ছে ভাইরা, শুধু
স্যাম্পল দেখাইতেছি, দেখেন পাক্কা পাঁচ হাত কি সুন্দর ওড়না।
স্যাম্পল অল্প কিছু দেখিয়ে দিলাম।
দোকানে আসলে কিন্তু বাইসা বাইসা দেখে দেখে নিতে পারবেন, আর যদি ভিডিও কল দিয়ে দেখেন তারপর কিন্তু বাইসা বাইসা নিতে পারবেন। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এখন দেখাবো Ganga Kalamkari three piece.
Ganga Kalamkari three piece. দেখেন এই যে
হ্যাঁ,
ও রে জাস্ট ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর।
গঙ্গা কালামকারী থ্রি।
আর এগুলো কিন্তু দেখেন অনেক ভালো কোয়ালিটি কিন্তু।
এই যে সালোয়ার,
আর এগুলো জমজম লেখা থাকবে কিন্তু আসলে কিন্তু এগুলো জমজম না।
হুম, জমজম এটা গঙ্গা কালামকারী,
হ্যাঁ, অনেকে কিন্তু এগুলো দেখা যায় পেজে বিক্রি করে জমজম বলে কিন্তু পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা কোনো দেখা যায়
গঙ্গা কালামকারী
সলসা চুরিত নেই,
পাক্কা পাঁচ হাত না,
মিথ্যার কোনো আস্থা এখন নেওয়া হয় না আমার ভিডিওতে বিশেষ করে।
পাক্কা পাঁচ।
পাক্কা পাঁচ হাত।
কত এগুলো?
এটা চারশো বিশ, চারশো বিশ টাকা দিচ্ছি।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো ভাই আসলে কিন্তু ভালো গ্রেডটা কিন্তু অনেক ভালো গ্রেডটা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ভারীও না, ভারী জামা।
হ্যাঁ,
এই দেখেন
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, সালোয়ার,
চারশো বিশ, সেলোয়ারটা কিন্তু কালার ম্যাচিং থাকবে।
হ্যাঁ কালার ম্যাচিং এ পাক্কা পাঁচ হাত না, চারশো বিশ টাকা পাইকারি।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পাইকারি পেয়ে যাবেন এগুলো।
যার একটা সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন,
সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল।
সব ভাইরাল ডিজাইন।
এইটা দেখেন বাইরের ডিজাইন, হুম গলাটা এই যে ওই ওই সাইডে ঘুরান, হ্যাঁ এই যে গলাটা
গলা উপরে গলা উপরে ওই যে
যে গলা, এটা সালোয়ার,
চারশো বিশ,
চারশো বিশ টাকা।
একটা চেয়ার একটা সুন্দর। হুম
এই যে আরেকটা ডিজাইন,
অসংখ্য ডিজাইন কালার আছে কিন্তু গঙ্গা কালামকারী চারশো বিশ।
চারশো বিশ টাকা,
ওই যে দাগের গঙ্গা কালামকারী ডিজাইন অভাব নাই।
চারশো চারশো বিশ
হুম এই যে বাটিক
আল্লাহর
টাকা।
ডিজাইনের মধ্যে দেখেন,
রহমতে সবসময় এখানে দুই চার দশটা ডিজাইন পাইব,
এই যে সালোয়ার,
হুম
প্রত্যেক ডিজাইন চার কালার করে সেটিং, দশ পনেরোটা ডিজাইন অল টাইম পাবেন।
হুম
এই যে পাক্কা পাঁচ হাত,
কারণ আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন আসে,
এই দেখেন এগুলো,
নতুন নতুন ডিজাইন পাবেন।
এই যে একটা ডিজাইন, একটা চার একটা সুন্দর। এই যে গ্রামীণ চেকের মধ্যে এটা, এই দেখেন স্টেপ
সুন্দর ডিজাইন। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না,
চারশো বিশ। হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
চারশো বিশ টাকা। ঠিক আছে, এখন দেখাবো জমজমের, জমজমের ডিজিটাল থ্রি পিস,
জমজমের। আচ্ছা জমজমের দেখান দেখি থ্রি পিসগুলো কিন্তু।
এগুলো এতদিন আছিল পাঁচশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা, এখন একেবারে অফার প্রাইসে দোকান
পাঁচশো আশি টাকা
আর
খালি করার,
অফার প্রাইসে দিই।
দোকান খালি করা হয় কিন্তু আজকে কমাই দেবে কিন্তু।
দোকান খালি করার অফার দিয়ে দিব, দোকান
হ্যাঁ,
এটা অনেক সুন্দর ডিজাইনটা ভাই, অনেক সুন্দর তো।
খালি করার
দোকান খালি করো।
প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার সেটিং পাবে।
এই দেখেন এই যে অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ এই যে দেখেন এই যে কত সুন্দর।
এই যে একটা সুন্দর ডিজাইন,
হুম
সালোয়ার, এই যে ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে নামার জন্য
এই আরেকটা সুন্দর ডিজাইন,
এই দেখেন দাম কত,
পাঁচশো চল্লিশ,
পাঁচশো চল্লিশ। দেখেন আসলে ওনারা কিন্তু
পাঁচশো আশি টাকা পাঁচশো
পাঁচশো চল্লিশ।
পাঁচশো আশি ষাট, আমি আমি বলছি আজকে কিন্তু ভিডিও ভাইরাল।
ষাট টাকা আগে বিক্রি আছে। আজকে আপনার কথাই কিন্তু এগুলো দিয়ে দিলাম অফার প্রাইসে, একদম দিয়ে দিলাম আমার দোকানটা খালি করার অফার।
আজকে দোকানদার ভাই বলছে কি আমাকে দামের কথা বলছে, জান আপনি যা বলবেন তাই দেবো।
হুম,
এই জন্য দেখেন আমি কিন্তু এগুলো সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো ষাট টাকা আশি টাকা বিক্রি হয়, আমি কিন্তু বলে যাচ্ছি পাঁচশো চল্লিশ দেবেন, তাহলে কিন্তু আমার ভিউয়ার্স আপুরা ভাইয়েরা কিন্তু নেবে। এই জন্য পাঁচশো চল্লিশে কিন্তু ভালো ভালো জমজমগুলো পাঁচশো চল্লিশে আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন আপনারা এগুলো পাইকারি।
এই যে সালোয়ার,
সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে।
হ্যাঁ
এই দেখেন এই যে
পাক্কা পাঁচ হাত ওড়না, দেখে ওড়না কি সুন্দর।
এই যে একটা লাইট কালার, ডিপ কালার, হালকা গাঢ় সব কালার কিন্তু আছে। এই দেখেন এটা কত সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। আপনার ভিডিও কল দিয়ে আরো দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না।
এই দেখেন পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, এই luxury three piece.
তারপরে দেখান Luxury three piece, যেটা কিন্তু টু পিস দেখাচ্ছে চারশো আশি, সেটা থ্রি পিস দেখা যাচ্ছে কিন্তু ভাইয়েরা।
হ্যাঁ, থ্রি পিস
অনেক ভালো কোয়ালিটির কাপড় নাকি, কাপড় নাকি এগুলো তো, এগুলো তো
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ বাদ দিয়ে এখন ডাইরেক্ট ছয়শো টাকা,
ছয়শো টাকা,
আপনারা
ছয়শো টাকা অফারে, খালি ঘর খালি করার
ছয়শো পঞ্চাশ বাদ,
ওনারা কিন্তু ঘর
অফার,
ঘর খালি করার অফার।
খালি করা হয় দেখছে, নতুন মাল উঠাবে দেখে
সোজা ঘর খালি করার অফার। এগুলো এখন
ছয়শো টাকায়। আসলে আসলে অনেক ভালো থ্রি পিস, কি বলবো আর।
ঘর খালি করার অফার দিয়ে দিলাম।
এটা
ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস কিন্তু ভাইয়েরা দিতেছে ছয়শো টাকা। আমি আমি আমাকে দাম বলতে বলছে যেটা ভাই অনেক ভালো কোয়ালিটি, আমার লস গেল দেবো আজকে।
ছয়শো টাকা দিচ্ছি। হ্যাঁ, ভাইয়া বলছি দেখে দিয়ে দিছি।
আমি কিন্তু দাম ধরে দিয়েছি ছয়শো টাকা, আপনারা লাভ করেন নিয়ে।
সালোয়ার পাক্কা আড়াই গজ,
তো ভিউয়ার্স আপনার কাস্টমাররা লাভ করুক।
হ্যাঁ এই দেখেন, এই যে
পাক্কা পাঁচ হাত ওড়না।
অনেক সুন্দর কাপড়ের বাইনগুলো এত ভালো,
এই যে আরেকটা ডিজাইন,
ছয়শো টাকা পেয়ে যাবেন এই লাক্সারিগুলো। ওই একটা চেয়ার একটা সুন্দর
এই যে সালোয়ার পাক্কা আড়াই গজ,
সেলারের কাপড়ের মানও কিন্তু অনেক ভালো। এই দেখেন পাঁচ হাতের ওড়না, বিশাল বড় ওড়না কিন্তু, নামাজি ওড়না, ছয়শো টাকা পেয়ে যাবেন লাক্সারি ডিজিটাল।
এই যে ওড়না। হুম, এই যে আরেকটা ডিজাইন ছয়শো টাকা।
এগুলো কিন্তু অন্য অন্য মার্কেট থেকে আনতে গেলে সাড়ে ছশো থেকে সাতশো টাকা লাগবে। আমি বলছি প্রথমে যে নরসিংদী হলো যেখানে কাপড় তৈরি হয়, আমি কিন্তু সেখানে চলে এসেছি, এই জন্য কিন্তু দাম কম।
সালোয়ার,
এই দেখেন কত কত সুন্দর ডিজাইন,
এই যে পাক্কা পাঁচ হাত ওড়না, সুন্দর ডিজাইন। এই যে আরেকটা সুন্দর ডিজাইন,
একটা চেয়ার একটা সুন্দর। এই যে
এই যে সালোয়ার, এই যে ওড়না,
এই দেখেন কত সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন সুন্দর,
এই যে হুম
এই সালোয়ার,
এই জন্য একটা চেয়ার একটা সুন্দর লাক্সারি ডিজিটাল ছয়শো টাকা।
হ্যাঁ,
আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে।
পাক্কা পাঁচ হাত, সুন্দর সুন্দর ডিজাইন।
তারপর কি দেখাবেন? হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখুন বাটিক, চুন্ডি বাটিক, বড় বাটিক।
বড় বাটিক, প্লেনের মধ্যে কিন্তু বড় বাটিক, বেক্সি কাপড়ের মধ্যে। এটা কাপড় হিসাবে কিন্তু বাটিকের দামটা নির্ধারণ করা হয়, কারণ ঘেরের দাম বেশি হলে কিন্তু ওটা কাপড় ভালো কাপড়।
হুম,
এটা কিন্তু একদম সফট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে বাটিক,
হান্ড্রেড পার্সেন্ট
এটা সালোয়ার,
হুম
কোয়ালিটি কাপড়,
এই যে হাতের কাপড়, এই যে ওড়না,
হুম
ওড়না ফাঁকা ফাঁসা দেবো, বড় একদম বড়
ওড়না পাক্কা পাঁচ হাত হবে,
এই দেখেন,
ওড়না, ঠিক আছে? এই যে আমার কথা হচ্ছে কাস্টমার তো দেখবেন, আপনি তো
নামাজি ওড়না।
হ্যাঁ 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 বিশ্ব অনেক
এখানে দেখতেছেন, এখানে দেখেন আগে কোয়ালিটি।
এই যে আরেকটা সুন্দর ডিজাইন,
সুন্দর বাটিকগুলো, বড় বাটিক।
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে, অনেকগুলো ডিজাইনই আছে,
আরো ডিজাইন আছে।
হুম হুম
আপনি যে ডিজাইনগুলো লাগে দেখে দেখে নিতে পারবো।
হুম
এই যে সালোয়ার,
আমি এটা বেশি দেখাইলাম না,
এই যে হাতের কাপড়,
হুম
জাস্ট দুই তিন পিস মাল দেখিয়ে দিতেছি। এটা যখন প্রয়োজন হবে দেখে দেখে ভিডিও কল দিয়ে নিতে পারবো,
হুম হুম হুম
এই যে পাক্কা পাঁচ হাত,
এই যে অন্যগুলো
পাক্কা পাঁচ হাত এটা দিচ্ছি চারশো চল্লিশ টাকা,
ঠিক আছে?
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হুম
প্লেন বয়
আরেকটা বাটিক, সিকুয়েন্সের বাটিক, সিকুয়েন্সের বাটিক, সিকুয়েন্স বাটিক,
হ্যাঁ দেখেন সিকোয়েন্স, সিকোয়েন্স বাটিক, এই যে দেখেন, এই যে সিকোয়েন্স বাটিক।
যে হাতের কাপড়, সালোয়ার কাপড়,
হুম এগুলো সিকোয়েন্স বাটিক।
যে ওড়না,
এই দেখেন বিশাল বড় ওড়না।
বিশাল বড় পাক্কা পাঁচ হাত ওড়না। যে আরেকটি ডিজাইন
এই যে একটা কালার সিকোয়েন্স বাটিক দেখা যাচ্ছে, দেখেন
সিকোয়েন্সের,
সুতির মধ্যে সিকোয়েন্স করা যায়। এই যে
সিকোয়েন্সের বাটিকের ডিজাইন আছে অনেকগুলাই, এটাও নিতে পারবে।
সালোয়ার, হাতের কাপড়,
অনলি মাত্র চারশো বিশ টাকা,
চারশো বিশ,
চারশো বিশ,
চারশো বিশ টাকা, একেবারে অনলি চারশো বিশ টাকা, চারশো
চারশো বিশ টাকা। দেখেন এই আরি
চারশো বিশ টাকা দিচ্ছি,
পঞ্চাশ ষাট বাদ ডাইরেক্ট।
বাটিক, সিকোয়েন্স বাটিক চারশো বিশ,
আর এই সিকোয়েন্স যা আছে সব চারশো বিশ টাকা।
চারশো
এই
চারশো বিশ।
বিশ।
যে পাক্কা উন্না পাঁচ হাত দেখিয়া পরে নিব, ঠিক আছে?
হুম
অনলি চারশো বিশ টাকা। এই যে এটা হচ্ছে আরি ডিজাইন,
এক হয়েছে আরির মাঝে,
হুম এটা হলো আরি করা, বিভিন্ন কালার
এই যে
আরি কাজ করা।
থাকবে, পাঁচটা কালার থাকবে প্রত্যেকটা পেটিতে, পাঁচটা
প্রত্যেক
হুম, প্রত্যেকটা কালার।
কালার, পাঁচটা করে কালার।
ডিজাইনে চারটে পাঁচটা করে কালার আছে।
দেখেন আরি করা,
বাটিক ডিজাইনে প্রত্যেকটা পেটিতে কালার পাঁচটা করে কালার হয়।
এই যে হাতের কাপড়, সেলোয়ার কাপড়, এই যে ওড়না,
উন্না দেখলেই শান্তি, কাস্টমারের বাটিকের উন্না দেখলেই শান্তি।
দেখেন বড় না কিন্তু এগুলো, বড় না,
পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাত উন্না,
চারশো বিশ
নামাজি ওড়না,
চারশো বিশ টাকা।
চারশো বিশ
কালার ডিজাইন আছে।
তো এইগুলো কিন্তু আপনার জন্য সবকিছু অফার প্রাইস দিয়ে দিলাম, দোকান
টাকা দিচ্ছি।
আজকে কিন্তু আজকে ভিডিওতে কিন্তু সব অফার দেওয়া হয়ে যেতেছে, এই জন্য কিন্তু এগুলো সাড়ে চারশো টাকা কিন্তু বিক্রি হয়।
খালি করার অফার।
এই যে আরি
সাড়ে চারশো টাকার বাটিক চারশো বিশ টাকা,
তাও ওন্দা কিন্তু দেখেন তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আজকে আমি বলছি যে দোকান খালি করা অফার দিতে হইব, যাতে কাস্টমাররা মাল কিনে, কারণ কি কম
ঠিক আছে?
হাতের কাপড়, সেলোয়ার কাপড়,
কম কিনলে তারা কিন্তু কমে বিক্রি করলেই তার বেচাকেনাটা বেশি হবে।
অফার দিয়ে দিলাম, ঘর খালি করার
কাস্টমাররা যদি একটু তারা ব্যবহার করে, তারা একটু কমে পায়, তখন তার কাছ থেকে কিন্তু মাল কেনে, তাহলে
অবশ্যই
এই যে ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না,
আর তারা বাজারে যায় না। এই দেখেন এই যে
চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
এই যে এক
চারশো বিশ।
চারশো বিশ টাকা।
যার একটা ডিজাইন সুন্দর,
এই দেখেন কত সুন্দর ভরপুর আড়ি করা, চারশো বিশ।
সেলোয়ারের কাপড়, হাতার কাপড়,
এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে।
হ্যাঁ ফ্রি সাইজ, স্বাস্থ্যবান যতই
যে কোনো স্বাস্থ্যবান যত বড় লোক,
হুম, সবারই
হোক পরা যাবে,
সমস্যা নেই।
হবে।
সমস্যা নেই।
এই জন্যটা দেখেন সব কিন্তু ফ্রেশ কোয়ালিটিগুলো।
যে পাক্কা পাঁচ হাত না নামাজি।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ এই ছিল।
তো ভিউয়ার্স, যারা নিতে চান শপেতে আসবেন, একাতে না আসতে পারলে কিন্তু কন্ডিশন এবং হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।